ধন্যবাদ আপনাদের সকলকে। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিনে আমরা একাত্ম হতে পেরেছি। যে মহান ব্যক্তিটি বাংলাদেশের স্রষ্টা, যে মহান ব্যক্তিটি বাংলাদেশের স্বপ্নদাতা, যে মহান ব্যক্তিটি বাংলাদেশের জাতীয়তাবাদের জনক, যে মহান ব্যক্তিটির চরিত্র, মহান ব্যক্তিটির সততা আগামী দিনের বাংলাদেশ গড়ে উঠবে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ধারণা, যে চিন্তা, যে চেতনা, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফার কর্মসূচির মধ্যে নিহিত রয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি পর্যালোচনা করলে দেখা যাবে আগামী দিনে বাংলাদেশ কিভাবে গঠিত হবে। কাজে আজকে দরকার সততা, আজকে দরকার চরিত্র। আজকে যারা জাতীয়তাবাদী শক্তি ক্ষমতায় যেতে চান, তাদেরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চরিত্রকে ধারণ করতে হবে নিজের জীবনে, সমাজে এবং রাষ্ট্রে। তাহলে সেই রাষ্ট্র ক্ষমতা দীর্ঘায়িত হবে, সফল হবে। আমি দুটো প্রস্তাব রেখে আমার বক্তব্য শেষ করতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর গভীর কোনো গবেষণা বাংলাদেশে আজও হয়নি। আমি অনুরোধ করব আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর গবেষণামূলক মৌলিক গ্রন্থ রচনা করার জন্য বাংলা একাডেমিকে আহ্বান জানাবো। বাংলা একাডেমি তার একটা প্রজেক্ট গ্রহণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি মূল্যবান গ্রন্থ জাতির কাছে উপহার দেবেন, যে গ্রন্থটি পড়ে আগামী দিনের প্রজন্ম দেশ পরিচালনা উৎসাহিত হবে। দ্বিতীয় আরেকটি গ্রন্থ পড়ার জন্য আমি শিল্পকলা একাডেমিকে অনুরোধ করব। শিল্প সাহিত্যের ক্ষেত্রে জিয়াউর রহমানের যে অবদান, তাদের দায়িত্ব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৌলিক গ্রন্থ বের করা। আরেকটি অনুরোধ করব শিশু একাডেমিকে। শিশু একাডেমির স্রষ্টা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমানকে নিয়ে শিশুদের যে কর্মকাণ্ড, দেশের যে কর্মকাণ্ড, তা তুলে ধরার জন্য মৌলিক গ্রন্থ প্রয়োজন। তাই এই তিনটি প্রতিষ্ঠানের প্রতি আমার আহ্বান থাকবে, তিনটি প্রকল্প গ্রহণের মাধ্যমে শহীদ জিয়াকে জাতির সামনে তুলে ধরা, আগামী প্রজন্মকে অনুকরণ করে তুলে দেওয়ার জন্য। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকের এই প্রধান অতিথিকে ধন্যবাদ জানাই, বিশেষ অতিথিবৃন্দকে ধন্যবাদ জানাই আজকের এই সভায় আসার জন্য, এবং শহীদ জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।